5 আগস্টে যে অভ্যুত্থান হয়েছিল, তারপরে আমাদের সবার প্রত্যাশা ছিল দেশটা বদলাবে এবং ধীরে ধীরে বদলাবার লক্ষণ মানুষের মধ্যে দেখা যাচ্ছিল। সংস্কার নিয়ে বিতর্ক অনেক হচ্ছিল, কিন্তু তারপরে সবাই আশাবাদী ছিলেন। আমরা যারা যারা সম্মিলিতভাবে আন্দোলনটা করেছি, আমরা নিজেদের মধ্যে কথাবার্তা এখনো বলি, যদিও ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ওই অর্থে যুগপৎ আন্দোলন এখন নাই, কিন্তু দেশটা গড়বার জন্যে, নতুন বাংলাদেশ তৈরি করবার জন্যে জাতীয় ঐক্যের যে স্লোগান উঠেছে তাতে সাড়া দিয়ে যে ঐক্য আমাদের ছিল সেটা আমরা ধরে রাখবার চেষ্টা করছি, সেটা এখনও অব্যাহত আছে। তারপরেও রাজনীতি তো, রাজনীতি শেষ বিচারে ক্ষমতার লড়াই, সেই ক্ষমতা রাষ্ট্র ক্ষমতার হতে পারে, সেটা একটা নির্দিষ্ট এলাকাতে হতে পারে, এটা প্রতিষ্ঠানে হতে পারে, বিভিন্নভাবে। আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধেও দখলদারিত্ব, চাঁদাবাজি ইত্যাদি এগুলোর বিরুদ্ধে ধীরে ধীরে নিজেদের দলকে লড়াইয়ের মধ্যে দিয়ে আপডেট করবে। যে বাংলাদেশ গড়বার জন্য আমাদের সংগ্রাম, সেই বাংলাদেশের উপযোগী করে গড়ে তুলবে। বিভিন্ন জায়গায় কিছু কিছু সমস্যা আমাদের কাছে আসছিল দলে দলে, আমরা যারা মিলে কাজ করছি। সর্বশেষ যেটা হয়েছে গাজীপুরে, এখানে বেশ কিছুদিন আগে গাজীপুর সদরের একটা ইউনিয়নে আমাদের শীতের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান ছিল, আমি গেছি সেখানে, একটা সভা হয়েছে, কম্বল বিতরণ হয়েছে। এরপরে আমাদের কোনো কোনো সহযোগী বন্ধুদের বা বন্ধু সংগঠনের মধ্যে কিছু প্রতিক্রিয়া দেখা গেছে। মানে এরকম হয় না যে আমি এখানে আছি আর কেউ দাঁড়ালো, একটু ভালো করে নজর দিই, কারা এরা, কি ব্যাপার, কতদূর যাচ্ছে, আমার কোনো জায়গায় আবার প্রভাব খাটাবে না তো। গত পরশু দিন এই গাজীপুর সদর ইউনিয়নেরই একটা জায়গায় আমাদের একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির উপরে তারা হামলা করেছে।